দেখতে দেখতে দু বছর পার, ভালোবাসায় সিক্ত আজ মোমেন্টস লাইভলি পরিবার। তাই সবার আগে মিষ্টিমুখ করে আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। আপনার আমার সবার প্রিয় ইউটিউব চ্যানেল মোমেন্টস লাইভলি আজ পূরণ করলো তার পথ চলার প্রথম দুই বছর। সেই আনন্দ আপনাদের সঙ্গে ভাগাভাগি করে নিতে আজ প্রথমেই চলে এসেছি মিষ্টি কিনতে মিষ্টির দোকানে। কারণ যে কোনো খুশির খবর বা যে কোনো আনন্দের মুহূর্ত আমরা উদযাপন করি মিষ্টির সঙ্গে, মিষ্টিমুখ করে। মিষ্টিমুখ না করলে বাঙালির ষোলো আনা যেন পূর্ণই হয় না। তাই মোমেন্টস লাইভলির এই দুই বছর পূর্তির উদযাপনকে পরিপূর্ণতা দিতে মিষ্টি কিনতে চলে এসেছি মিষ্টির দোকানে। বাট এখানে এসে বুঝতে পারছিলাম না কোন মিষ্টিটা কিনবো। এখানে অনেক আইটেমের মিষ্টি ছিল। আমার তো মিষ্টি পার্সোনালি ভীষণ পছন্দের, তো সবগুলোই পছন্দ হচ্ছিল। মনে হচ্ছে যে সবগুলোই একটু একটু করে নেই, বাট এতগুলো নিলে বাসায় আবার আমি ছাড়া কেউ মিষ্টি খায় না। আমার ছোটো ভাই মিষ্টি হয়তো খেলেও একটা মুখে দিল, ও অতটা পছন্দ করে না মিষ্টি জাতীয় খাবার খেতে, আর মিষ্টি তো অতটা পছন্দ করেই না। আব্বু আম্মুও মিষ্টি খায় না, মিষ্টি বাসায় থাকলে আমিই খাই। তো এই তো দোকান থেকে এসে মিষ্টি এনে ফ্রিজের মধ্যে রেখেছিলাম, এরপর ফ্রেশ হয়ে এলাম। এখন ফ্রিজ থেকে মিষ্টি বের করলাম, বের করে সবাই মিলে একসাথে মিষ্টি মুখ করব। সত্যি কথা বলতে প্রথম মিষ্টিটা আপনাদেরকেই খাওয়াতে ইচ্ছে করছে, কিন্তু মোবাইলের এই কাচের পর্দার ওপার থেকে আপনাদের কাছে তো এই মিষ্টি পৌঁছে দেওয়া সম্ভব নয়। বাট আপনারা আপনাদের দোয়া, ভালোবাসা, সাপোর্ট যেভাবে সবসময় রেখেছেন, তাই আমার মনে হয় এই মিষ্টিটা যদি প্রথমে আপনাদেরকে খাওয়াতে পারতাম তাহলে অনেক বেশি শান্তি পেতাম। তো যাই হোক, এভাবেই আপনারা আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট সবসময় সঙ্গে রাখবেন। আর আপনাদের জন্যও অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা সবসময় আছে। প্রথমেই আম্মু, আব্বু, ছোটো ভাই তাদেরকে মিষ্টি খাওয়ালাম, এরপর আমি খেলাম। বাট আপনাদেরকে খাওয়াতে পারলাম না, সেটার জন্য আসলে একটু একটু কষ্ট হচ্ছে, কারণ মোমেন্টস লাইভলি পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য হলেন আপনারা। আপনাদেরকে নিয়েই কিন্তু আমাদের এই মোমেন্টস লাইভলি পরিবার। তো যাই হোক, মিষ্টিমুখ করার পর চলে এলাম বাহিরে আমার ছোট্ট এই বাগানটায়। এখানে অনেক রকমের গোলাপ ফুলের গাছ লাগিয়েছি, সেই গাছগুলোতে ফুল ফুটেছে, দেখে ভীষণ ভালো লাগছিল। ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি। এই যে প্রথমেই দেখতে পারছেন মিষ্টি কালারের গোলাপ।
মিষ্টি রঙের এই গোলাপ ফুলটা দেখতে আসলেই এতটাই মিষ্টি ছিল যে সামনাসামনি এটা দেখে চোখের মধ্যে কেমন যেন একটা শান্তি শান্তি অনুভব হচ্ছিল।
আর এপাশ থেকে আছে রানী গোলাপি রঙের গোলাপ, এই যে ম্যাজেন্টা কালার। গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি আসার কারণে গাছগুলো আরও সতেজ লাগছে, আর গাছগুলো পানি পেয়েছে তো তাই একদম প্রাণবন্ত লাগছে। তো যাই হোক,
এভাবেই মুহূর্তরা হয়ে উঠুক আরও প্রাণবন্ত। দিনবদলের ছন্দে ছুটে চলা মুহূর্তদের এগিয়ে যাবার আনন্দে লেখা হোক জীবনের সাতকাহন। মোমেন্টস লাইভলি দেখতে দেখতে দু বছর পার। এভাবেই আপনাদেরকে সাথে করে মোমেন্টস লাইভলি পার করুক আরও অনেক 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 বছর।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই মোমেন্টস লাইভলির সঙ্গেই থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।